সুর তো নেই, সুর তোলে ঘুম উ ঘুম কেন আসে না ঘুম। কথা বলেন ঠিক কিনা? এই গান শুনে মশা বলতে থাকে, এটা কি কোনো সুর হলো? তোমার চাইতে আমার সুর খুব ভালো। বিশ্বাস যদি না হয়, রাত 12টায় আমি যখন কারো কানের কাছে সুর করে গান গাওয়ার চেষ্টা করি, মানুষ ঘুম থেকে জেগে খুশিতে আমার গান শুনে হাততালি দেয়। কথা বলেন ঠিক কিনা? খুশিতে তারা হাততালি দেয়, গানে তারা মশগুল হয়ে যায়। তোমার এটা সুর হলো? আমার তো ভাঙ্গা গলা, তাদের গান এগুলো ঘুম কেন আসে না, রংচটা।